নমস্কার বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে ভুট্টার পরোটা। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি তৈরি করি। সবার প্রথমে আমি দু কাপ আটা নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিই, তেল লবণ মিষ্টি দিয়ে মেখে নিলাম। এখানে কচি ভুট্টে, এটাতে আমি ম্যাশ করে নেবো, একদম হাফ ডাস্ট করে নেবো, পুরো একদম মিহি করব না। দেখুন এরকমভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি, সুতোটা টানলেই হয়ে যাবে সব। আস্তে আস্তে প্রায় হয়ে এসেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে একবারে। এবার এটাকে আমি ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। দেখুন সব আমি ঢেলে নিচ্ছি। আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি এক বাটি চিজ নিয়ে নিয়েছি, এক বাটির থেকে একটু কম, পুরো চিজটা আমি দিয়ে দিলাম এখানে। দেখুন ছোট বাচ্চাদের যদি না খেতে চায় এইভাবে খাওয়াবেন, দেখবেন চেটে পুটে খাবে। দেখুন অনেকটা আমি চিজ দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি অরিগানো দিয়ে দিলাম, দেখুন দু প্যাকেট দিয়ে দিলাম এখানে অরিগানো। এবারে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এখানে আমি দু প্যাকেট চিলি ফ্লেক্স দেবো। দেখুন ঝালটা আপনাদের ব্যাপার, কে কীরকম খাবেন। ছোটো বাচ্চারা খেলে ঝালটা দেবেনই না একদম। আর লবণ আমি এখনও দেইনি, যেহেতু চিজটা লবণ আছে, লবণ লাগবে না মনে হচ্ছে, লাগলেও একটুখানি লাগবে। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। দিয়ে এবার আমি একটা করে আটার লেচি বেলে নিচ্ছি। দেখুন বেলে বেলে নিয়ে তার মধ্যে পুরটাকে দেখুন আমি অনেকটা করে বেশ পুর দিয়েছি, খেতে খুব টেস্ট লাগবে। এবারে এভাবে ভাজ করে নেব, নিয়ে আলতো হাতে বেলে নেবো। এবার আমি খুব আস্তে আস্তে, নাহলে ফেটে যাওয়ার ভয় থাকে, আস্তে আস্তে করে বেলে নেবো। আমি একটু বেলুনে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে বেলে নেবো। দেখুন শেপটা আমি চৌকো করেই করেছি, ভিতরে পুর দিয়ে। দেখুন একটু বেঁকা হয়ে গেছে, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে করবেন, করে খাবেন, ঝটপট হয়ে যায় খাবারটা। দেখুন আরেকটা আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন আবার আরেকটাও ভাজ করে নিলাম, আস্তে একটু জল দিয়ে নিলাম আমি সাইডে, তাড়াতাড়ি যেন ভাজটা লেগে যায়। দেখুন দিয়ে আমি আবার একটু ময়দা, ময়দা বলছি, আর আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পরোটা যে কটা হয়েছে আমি করে নিয়েছি। দেখুন ভেজে নিয়েছি সব, একটু ফেটে গেছে, বেরিয়ে গেছে একটু একটু করে, কি সুন্দর লাগছে দেখুন। সবগুলো ভাজা হয়ে গেছে। লাস্ট এটা ভাজছি আমি, তুলে নেব সব। দেখুন ব্রাশের সাহায্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে সব। দেখুন ভাজাটাও আমি একটু কড়া করে করেছি, বেশ আমার কড়া ভাজা খেতে একটু ভালো লাগে, তাই এইবার প্লেটে সব সার্ভ করে দিচ্ছি। দেখুন আরেকটা ছিল ভেজে নিলাম, আরেকটাও আপনারা বাড়িতে এইভাবে ছোট্ট বাচ্চাদের করে খাওয়াবেন, দেখবেন খুব আনন্দ পাবে, আপনারাও খাবেন দেখবেন। আমি প্লেটে তুলে সার্ভ করে দিলাম, সাথে টক দই আর একটু লাল লঙ্কা ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর হওয়ার জন্য। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।